মিড ডে মিলে চিকেন বিরিয়ানি, একেবারে অন্য ছবি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। যখন রাজ্যের বিভিন্ন জায়গায় কোথাও মিড ডে মিলে খাবার দেওয়া বন্ধ, আবার কোথাও মিড ডে মিলের খাবারে দেওয়া হচ্ছে একেবারে নিম্নমানের খাবার, তখন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের এই স্কুলে মিড ডে মিলের খাবার মেনু রীতিমতো তাক লাগালো। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে দেনান প্রাথমিক বিদ্যালয়ের স্কুল শিক্ষিকা নাসিমা পারভিনের উদ্যোগে 162 জন ছাত্রছাত্রীর মিড ডে মিলের পাতে দেওয়া হলো চিকেন বিরিয়ানি আর আইসক্রিম। শিক্ষিকার এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা। ছাত্রছাত্রীদের মধ্যে এই খাবার শিক্ষিকা এদিন নিজের হাতে পরিবেশন করেন। তবে শুধু এই একটা দিন নয়, আগামী দিনেও এরকম উদ্যোগ নেওয়ার ইচ্ছের কথা জানিয়েছেন শিক্ষিকা নাসিমা পারভিন।
মনের এমনি ইচ্ছা ছিল যে বাচ্চাদেরকে অনেক কিছুই তো খাওয়াই, মাংস ভাত, ডিম ভাত, অনেক কিছুই তো হয়। ইচ্ছা ছিল যে বিরিয়ানি একদিন করে ওদেরকে খাওয়াবো। আর বাচ্চাদেরকেও মাঝে মাঝে আমি জিজ্ঞাসা করতাম যে তোরা কী খেতে ভালোবাসিস, তো তখন ওরা আমাকে বলতো যে ম্যাডাম বিরিয়ানি খেতে ভালোবাসি। তা আমার সেই থেকেই মনে খুব ইচ্ছা ছিল যে একদিন ওদের জন্য বিরিয়ানি আমি করব। তো স্যারকে কালকে মনে হলো হঠাৎ করে স্যারকে আমি বললাম, স্যার বিরিয়ানির ব্যবস্থা কি করা যাবে? আমি নিজের আর্থিক সহযোগিতা আমি সব কিছু করে দেবো। তো স্যার বললো ঠিক আছে, করুন আপনি।
এদিন ছাত্রছাত্রীদের চিকেন বিরিয়ানি এবং আইসক্রিম খাওয়ার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেঘনাথ মুড়া সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। একইভাবে এই উদ্যোগে এদিন পাশে এসে দাঁড়ালেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য Tutul Mallick. Bureau report, Janomot Bangla news.